asia cup এর মঞ্চে হংকংয়ের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামবে টাইগাররা। তবে এরই সাথে থাকছে বেশ কিছু বিতর্ক এবং চ্যালেঞ্জও রয়েছে, সেগুলো নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। আইসিসির কোনো ইভেন্ট আসলেই সাবেক ক্রিকেটাররা সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন গণমাধ্যমে তাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করেন পছন্দের দলদের নিয়ে এবং অপছন্দের ব্যক্তি এবং দলদের নিয়েও। সেক্ষেত্রে রবিচন্দ্র অশ্বিন বাংলাদেশকে আসলে পাত্তাই দিচ্ছেন না এই টুর্নামেন্টের ক্ষেত্রে। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের তুলনাটা আসলে কতটুকু যায়? asia cup এর মঞ্চে এই মুহূর্তে আসলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের তুলনাটা যায় না, কেননা ইন্ডিয়ার দলটা যেই অবস্থানে চলে গিয়েছে এই মুহূর্তে তাদের ফর্ম এবং তাদের যেই ক্যাপাবিলিটি, সেক্ষেত্রে আসলে বাংলাদেশ তাদের থেকে যোজন যোজন পিছিয়ে। তবে এটাও মাথায় রাখতে হবে, এই বাংলাদেশ কিন্তু asia cup এর জন্য ইন্ডিয়ার পরেই দ্বিতীয় ফেভারিট দল বর্তমানে যেই asia cup চলছে সেখানেই। তবে রবিচন্দ্র অশ্বিনের এটাও মাথায় রাখা উচিত ছিল, এই ইন্ডিয়ারই কিন্তু বাংলাদেশের বিপক্ষেও জয় পেতে হয় বিভিন্ন আইসিসি ইভেন্টে বিতর্কিত সিদ্ধান্তের মাধ্যমে। এই টুর্নামেন্টের কাগজ কলমে তুলনামূলক ছোট দল হংকং এবং আরব আমিরাতকে নিয়ে আসলে আকাশ চোপড়া একটা কথা বলছেন যে এই ধরনের দলগুলো আসলে আইসিসির টুর্নামেন্টের যে মান সেগুলো নষ্ট করছে। অপরদিকে ফিফা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে 2026 বিশ্বকাপে তারা দল বাড়িয়ে 48টি দল অংশগ্রহণের মাধ্যমে ফিফার যেই বিশ্বকাপের মঞ্চ সেটাই মাতাবেন। তাহলে ক্রিকেটের ক্ষেত্রে কেন আইসিসি অল্প কয়েকটি দেশের মধ্যে আসলে বিষয়টা সীমাবদ্ধ রাখছেন? কাগজ কলমে একটা সময় আফগানিস্তানও কিন্তু ছোট দল ছিল, সেই আফগানিস্তান এখন আসলে asia cup এর মঞ্চে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতাও রাখে। কাগজ কলমে ছোট দলগুলো আসলে আইসিসির কোনো ইভেন্ট ছাড়া বড় দলের প্রতিপক্ষ হিসেবে খেলতে পারে না। সেক্ষেত্রে আইসিসির মঞ্চগুলোই আসলে তাদের জন্য বড় সুযোগ, বড় দলের বিপক্ষে খেলা, এবং এই খেলার মাধ্যমেই কিন্তু একটা সময় তারাও বড় দল হয়ে উঠবে। তবে asia cup এর মঞ্চে টাইগাররা হংকংয়ের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ শুরু করতে যাচ্ছে, সেটা নিয়েই আলোচনা করব। বাংলাদেশ আসলে সেমিফাইনালের যেই সমীকরণ সেটা কিভাবে পূরণ করতে পারে। ইতিমধ্যেই হংকংয়ের বিপক্ষে আফগানিস্তান বিশাল ব্যবধানের একটি জয় পেয়েছে, সেক্ষেত্রে তাদের যেই রান রেট সেটা কিন্তু 4.7 এবং হংকংয়ের রান রেটটা -4.7। সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু সেমিফাইনালে যাওয়ার জন্য রান রেটের চাপটাও এখন বড় হয়ে দাঁড়িয়েছে, কেননা তুলনামূলক এই গ্রুপটাই আসলে বেশি কম্পিটিটিভ। আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ তিনটি দলের মধ্যেই আসলে সেমির লড়াইটা জমে উঠবে। সেক্ষেত্রে ইতিমধ্যেই হংকংয়ের বিপক্ষে আফগানিস্তানের এই রান রেটটা আসলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কাকেও চাপে ফেলছে।
সেক্ষেত্রে বাংলাদেশকে হংকংয়ের ম্যাচে আসলে রান রেটটা বাড়িয়ে নেওয়ার যেই প্রচেষ্টা, এটাই আসলে বেশি গুরুত্ব দিতে হবে, কেননা পরবর্তী যে দুইটি ম্যাচ শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে, সেই দুইটি ম্যাচ নিয়ে অনেক কঠিন সমীকরণ রয়েছে। বাংলাদেশ যদি শ্রীলঙ্কার সাথে জয় পায় এবং শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের সাথে জয় পায়, এই সমীকরণটা একটু কঠিন হয়ে দাঁড়াবে। সেই পথটা আসলে আর অনেক বহু দূর, সেটা নিয়ে আমরা পরে এক সময় আলোচনা করব। তবে বাংলাদেশের আজকে মূল টার্গেটটাই থাকবে হংকংয়ের বিপক্ষে নিজেদের রান রেটটা বাড়িয়ে নেওয়া যায় যতটা সম্ভব। সেক্ষেত্রে ফর্মের বিবেচনায় বাংলাদেশ শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের থেকে এগিয়ে থাকবে, কেননা এই শ্রীলঙ্কার বিপক্ষেই তাদের মাটিতে বাংলাদেশ টি-20 সিরিজ জয়লাভ করে এসেছে। এরপরে বাংলাদেশ হোমেও যে দুইটি সিরিজ টি-20, সেই দুইটিও জয়লাভ করেছে পাকিস্তান এবং নেদারল্যান্ডসের বিপক্ষে। সেক্ষেত্রে রিসেন্ট ফর্মের বিবেচনায় বাংলাদেশই কিন্তু আফগানিস্তান এবং শ্রীলঙ্কার চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে। তবে এশিয়া কাপের জন্য বাংলাদেশের যে একাদশ, এটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক চলছে। সেক্ষেত্রে 4 নম্বর ব্যাটিং পজিশন এবং স্পিনিং অলরাউন্ডার এবং স্পিনারদের নিয়েই আসলে বিতর্কটা বেশি, কেননা বাংলাদেশের কিন্তু ইতিমধ্যেই সাইফ হাসান সুযোগ পেয়ে কিন্তু তিনি নিজেকে প্রমাণ করেছেন। সেক্ষেত্রে তৌহিদ হৃদয়ের সাথে তার আসলে 4 নম্বর ব্যাটিং পজিশনটা নিয়ে একটা চ্যালেঞ্জিং মোকাবেলা চলবে। তবে এই টুর্নামেন্টের জন্য স্পিনার হিসাবে আসলে শেখ মাহিদি এবং রিশাদ হোসেনকেই কিন্তু আমরা একটা ভিডিওতে নিয়ে আলোচনা করেছিলাম একাদশটা কেমন হওয়া জরুরি। আশা করি সেই একাদশটাই আসলে যৌক্তিক এই এশিয়া কাপের জন্য। আপনার কি মনে হয় এই এশিয়া কাপে বাংলাদেশের পারফরমেন্সটা কেমন হবে এবং বাংলাদেশ কোন একাদশ নিয়ে মাঠে নামবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।